Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা সেল পোস্ট নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। টপ কোয়ালিটি কিছু কবুতরের বাচ্চা থাকবে আজকে, একদম টপ কোয়ালিটি ডেনিশ, চার ফেদার, একই ঘরের, একটা চকলেট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। মাশাআল্লাহ টপ কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি, কোনো মিসমার্ক নাই। টকটকে লাল গিয়ার, একদম মিসমার্ক নাই। কারো যদি প্রয়োজন হয় নক করবেন। অলরেডি মনে হয় পাঁচ ফেদার গেছে, জোড়া হবে একই ঘরের। অনলি বারোশো টাকা, টপ কোয়ালিটি একদম। টয় লাহোরি, আমরা তো ছোট খামারি, আমাদের হয়তো বেশি দাম দেয় না। এইসব টয় লাহোরি বড় বড় খামারে অনেক অনেক দামের। কারো যদি প্রয়োজন হয় নক করবেন। অনলি পঁচিশশো টাকা, টপ কোয়ালিটি। আপনার দাঁড়ানো স্ট্যান্ডিং, পায়ের ফেদারটা একটু দেখেন, মাশাআল্লাহ কিন্তু একদম টপ কোয়ালিটি। ডেনিশ আছে একই ঘরের, চকলেট কালার দুইটাই, এক ফেদার। কারো যদি প্রয়োজন হয় নক করবেন। অনলি এক হাজার টাকা। আর লাহোরিটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটি ফুল। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কারো প্রয়োজন হলে ফোন দিবেন। রেড লাহোরি টপ কোয়ালিটি, কোনো কাটিং নেই, যা আছে একদম অ্যাকুরেট। যদি কারো প্রয়োজন হয় নক করবেন। অনলি চার হাজার টাকা, একদম টপ কোয়ালিটি। You shape, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন একটু। এর বাবা মা হচ্ছে এই, এটাও একদম টপ কোয়ালিটি, কোনো মিসমার্ক নেই এর বাবা মায়ের। শোকিং টপ কোয়ালিটি, একদম ফুটবল। দু একদিনের ভিতরেই ডিম দিবে, ডিমে আসছে। কারো প্রয়োজন হলে নক দিয়ে রাখবেন।
অনলি ছয় হাজার টাকা, একদম টপ কোয়ালিটি, মিসমার্ক নাই, ডিম বাচ্চা গ্যারান্টি, খুব সুন্দর ডিম বাচ্চা করে। এটা সিলভার লাহোরি বলে অনেকে, গ্রে লাহোরি বলে। লাহোরি খুব ভালো ডিম বাচ্চা করে, কারো প্রয়োজন হলে নক করবেন। অনলি দুই হাজার টাকা। বিগ সাইজের কিন্তু, একদম বড় সাইজের, মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ। কারো প্রয়োজন হলে নাম্বার থাকবে, সবাই ফোন দিবেন, আর অহেতুক কেউ ফোন দিবেন না, যার ভালো লাগে শুধুমাত্র সে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।